আপনার বউ আমার লাগে অত নাটক করছেন জানেন?
আমি তো জানি না কি নাটক করছে।
হ্যাঁ, আপনি জানেন না কে লেগা? আরে তোমার বলে বিয়ে হয় নাই, তো এটা কেডা? হ্যাঁ, তোমার গায়ে এত বছর যে আমার কাছে টাকা পয়সা নিলা, এই যে খাইলা, এত কিছু দিলাম, তুমি তো তোমার বিয়ে হয় নাই, তো এইটা কেডা?
কি হয়েছে ভাই, সমস্যা কি আপনাদের?
আর ভাই কইেন না ভাই, আমি তো সৌদি থাকি বুঝছেন, আজকে বাংলাদেশ আইছি, তারপর আবার আগে ফোন দিছি, আর ফোন বন্ধ। আমার কাছে ঠিকানা ছিল, এর সাথে আমার ওই যে ফেসবুক আছে না, মেসেঞ্জারে, মেসেঞ্জারে প্রতিদিন সেটিং হইতো, কথাবার্তা হইতো।
মানে আপনার এর সাথে সম্পর্ক কি? হ্যাঁ,
কইছে যে আমার বিয়ে, প্রেম করছি, প্রেম এই ভাই, কইছে বিয়া হয় নাই, আমি আইলে আমার তো বিয়া বইব, আমি 5 বছর ধরে যা কামাই করছি সব হেরে দিছি, আমার সব টাকা পয়সা হেরে দিছি।
মানে প্রেম করছেন নাকি? হ্যাঁ, মানে আপনার দেখা যায় যে এক পর্যায়ে মানে বিয়ের মতো হয়েছে।
বিয়ার মতো হয়েছে, এমন কোনো কিছু বাদ নাই যে আল্লাহ আমার
আপনারা কি বলছে দাঁড়ান, আপনারা বলছে কি যে বিয়ে হয় নাই মেয়ের?
কইছে আমার বিয়া হয় নাই, আপনি যদি আমার বিয়া করেন তাহলে করতে পারেন, আমার কেউই নাই।
হ্যাঁ, তা আপনি এই সুযোগে হয়তো তারা টাকা পয়সা দিচ্ছেন।
বলছে তার মা আরে আছে খুব অসহায়, ঠিক আছে, হ্যাঁ আর কেউই নাই কা।
হ্যাঁ,
আমার দেখে খুব কষ্ট লাগলো, যা গরিব মানুষ যেহেতু আমার তো দেশে গেলে বিয়া করতে হবে, তো ওর লগে আমি সম্পর্কটা টিকে রাখি।
এই জন্য হয়েছে সবকিছু দিচ্ছেন,
এরপর ওই সব কিছু, কোনো কিছু বাকি না, খালি কবুল করাটা বাকি আছে, সব কিছু হয়ে গেছে।
ভিডিও কলে সবকিছু হয়ে গেছে।
আর টাকা পয়সা তো মনে করেন যে সবই দিছি ভাই।
আরে সুবহানাল্লাহ, এখন এখন কি অবস্থা এসে দেখতেছেন কি জায়গা?
এর এসে দেখতেছে স্বামী আছে, হ্যাঁ স্বামী আছে, যার স্বামী, তাহলে ওই বেড়া ওর ভোরেতে ব্যবসা করাইতেছে
হ্যাঁ, সুবহানাল্লাহ, খাইছে। এই বড় ভাই, এই আপনার বউ এই যে, এই যে ভাই যে বলতে আছে যে তার সাথে নাকি প্রেম করছে, বিয়ার আশ্বাস দিছে।
হ্যাঁ ভাই, এই যে বউ, সেটা তো আমি কিছুই জানি না ভাই, কিছুই জানি না।
হ্যাঁ, তা আপনার বউ এই যে এইগুলা করে আপনি কিছুই জানেন না?
না আমি জানি না, আমি তো কাজে ব্যস্ত থাকি।
আপনি কি দুধের শিশু মেয়া ফাইজলামি করেন? আপনি কি সত্য কথা এটা বলেন?
ভাই।
আমি তো ভাই কাজ নিয়ে ব্যস্ত থাকি, আমার তো ব্যবসা আছে, আমি আড়তে ব্যবসা করি কাঁচামালের, এটা হলো কারণ বাজার।
কি করেন আপনি? কোথায় এটা, কোথায়? কারণ বাজারতে ব্যবসা করেন?
জি,
আরে এই জায়গা তো গাজীপুর, এই জায়গা তো গাজীপুর।
ভাই আরো তোর কোনো ব্যবসা ট্যাবসা নাই, বউ দিয়ে ব্যবসা করে, আর বিজনেস হলো এটা।
আপনি কি রেগুলার যান এখান থেকে নাকি?
আমি রেগুলার ব্যবসা করি। আমি তো আমি বাড়ি কম আসা হয়, কারণ আড়তে পড়ে থাকতে রাত্রে মাল সেল দিতে হয়।
আপনি বাড়ি থাকেন না? আরে খোদা, হে বলে জানেই নাই কিছু। এখন এই যে ভাই যে বলতেছে আপনি নাকি তার সাথে সম্পর্ক করছেন,
আরে না, হেরা আমি চিনি না।
হ্যাঁ, তা চেনেন না, তাহলে এই বাড়িতে আসলো কিভাবে ভাই?
না, এর কোনোদিন আমি দেখি নাই।
ভাই আমার একটা প্রশ্ন আছে, আমি যদি তারে না চিনি, আমি সরাসরি তার বাড়িতে কেমনে আসলাম বলেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে
আমি কি জাদুকর? আমার কাছে ঠিকানা ছিল, আমি জাদু দিয়ে বাই করছি
এই বড় ভাই, এখন ঘটনা ঘটছে যে আপনার বউ এই যে এগুলা যে করছে, এই যে বলতেছে যে এখন বিয়ে করবে, আপনি কি জানেন না এগুলো?
হ্যাঁ ভাই, না এগুলো তো আমি কিছু জানি না।
এখন কি বলবো বলেন, সে জানে না কিছু।
ভাই? জানে ভাই, জানে।
আপনার কাছে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ বউ এতদিন ধরে একটা লোকের সাথে কথা বলতেছে, ভিডিও কলে অডিও কলে।
আরে টাকা দিছেন না কি করছেন?
ভাই আমি এত কিছু বুঝি না, আমি এই ফোন ধরে 20 লাখ টাকা দিছি, এই টাকা দিয়ে আমার দিয়ে দেন
আপনি 20 লাখ না, আপনি 40 লাখ দিলেও এটা আমি জানি না, এটা আমি কিছু সমাধান
না, এই টাকা দিতে হবে আমার, এই টাকা ফেরত
সব মিথ্যা কথা।
দিতে পারবো না আমি,
দিতে হবে। আমার কাছে সব প্রমাণ আছে ভাই, প্রমাণ তো দাঁড়ান দাঁড়ান, এনে আপনার লগে আমি তর্ক বিতর্ক করার দরকার নাই তো, আপনি সোজা প্রশ্ন একটা আয়েন।
কেন আমি নিজে কর্ম করে খাই তো, আপনার টাকা আমি খাবো কেন?
আমি যদি আপনার বাড়ি না চিনতাম, আমি তো জীবন আসি নাই বা আপনাদেরকে দেখি না, আপনারা আমার দেখেন নাই, তাহলে সরাসরি আপনাদের বাড়িতে আমি কেমনে আসলাম? এটার উত্তরটা দেন আপনি।
আচ্ছা শোনেন, এখন ওনার কাছে উনি উত্তর দেবে কচু জিনিসটা হচ্ছে আপনার প্রমাণ টমাণ এখন আছে সাথে কিছু?
ভাই সব প্রমাণ আছে, আপনি কি প্রমাণ নেবেন?
তাহলে এখন তো রাত হয়ে গেছে। এই ভাই কি কন,
হ্যাঁ, ভিডিও কলে কথা কইছে, এই ভিডিও আছে, তারে যে আমি টাকা দিচ্ছি এর নামে এই সব ব্যাংকের কাগজপত্র আছে আমার কাছে, এই ব্যাগের ভিতরে সব আছে।
এই ময় মুরব্বী আছে গ্রামে, এগুলো ডাকেন। এই বড় ভাই, আপনার কি লাগে এই যে
আমার এই পাড়াপড়শি
তা পাড়া বসে এই যে এখন ভাই বলতেছে এগুলো একটা বিচার সালিশ করে দেন আপনি।
এগুলো বিচার সালিশ মানে গ্রামের মান সম্মান এরা তলা দিতেছে, এগুলি বিচার সালিশ করে একেবারে ঘটে গ্রামের মধ্যে তো আরো ঘটে, কিন্তু এরাও ঘটাইছে।
হ্যাঁ, তা এরকম ঘটনা কি আরো ঘটছিল নাকি? আরো ঘটাইছে এরকম ঘটনা?
হ্যাঁ, আরো ঘটাইছে।
তাহলে কাহিনী আছে ভাই, আরো বলে ঘটাইছে।
কাহিনী আছে আমি তো কিছু বুঝি না, আমার 20 লাখ টাকা দিব, নাহলে জামাই বাবুর বান্ধা ছেলে দিব।
তাহলে ভাই ব্যবসা করে, বউ দিয়ে ব্যবসা করে।
আর ভাই এটা কি
কাহিনী কি?
আরে ব্যবসা করে এই লোক, বউ দিয়ে ব্যবসা করে।
বলতাছেন? আমি বউ দিয়ে ব্যবসা করবো কেন?
এই লোকই করে,
আমি তো নিজে কর্ম করে খাই।
হ্যাঁ
এই মহিলাটা এই জামার সামনেই কথা বলছে।
হ্যাঁ
আমি প্রায় সময় এন্দাজন যাইতে হয় রাস্তা দিয়া,
এরা দুজনে জানে ভাই, দুজনে জানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন দেখি মিষ্টি মিষ্টি কথা কয়।
ভাই। ওই কারণ বাজার ব্যবসায়ী রে বউ দিয়ে ব্যবসা করে,
তখন যখন জিজ্ঞেস করি তখন বলে কি যে।
হ্যাঁ,
কারণ বাজার ব্যবসায়ী রে।
এই গ্রামের ভাই মান সম্মান শেষ করে দিছে, বুঝছেন?
এতে ঝামেলা আছে এর ভিতরে না?
ঝামেলা আছে, আপনার কথা বলতেছেন না
একেবারে ঝামেলা আছে, ঝামেলা শেষ করে দেন।
তা আপনার একটু কালকে দিনের সমাধান করে দিয়ে না,
হ্যাঁ জি,
ভাই। সমাধান একটাই, আমার টাকা দিতে হবে, আনে লাগে 14 গোষ্ঠীর আমি জেল খাটাবো।
আপনি প্রমাণ টমাণ নিয়ে কালকে আসেন, যান।
আমার কিন্তু পিছনে ভালো লোক আছে, আপনারা ভদ্রভাবে টাকা
আমিও থাকবো না, যান, আমি থাকবো না, যান, প্রমাণ নিয়ে আসেন।
আপনারা আপনি ভাই কালকে আসেন, কালকে আমরা সমাধান করে দেবো আপনি।
দিয়ে দেন, তা নাহলে কিন্তু একদম লটকায়া দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, যান যান তাহলে।
এটা মাথায় রাখেন, বাটপারি কাল্লো করেন একদম শিখাইয়া দিব একবারে।
আর মে আমনেও তো মে 20 লাখ টাকা খরচ করেছেন আন্দাজি।
হ্যাঁ যান যান, এই যান, কালকে সমাধান হবে।